আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মিনিটস টু লার্নের আমাদের আজকের আরবিক লেসনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যেন আপনারা লেটেস্ট ভিডিওগুলো সময় মতন পেয়ে যান। আমরা গত পর্বগুলোতে হার্ফ সম্পর্কে জেনেছিলাম, বিভিন্ন রকমের হার্ফ, হারফুল জার, হারফে নাসেব এবং অন্যান্য সংযোগ প্রদানকারী হার্ফ। আজকে আমরা দমির বা সর্বনাম নিয়ে আলোচনা করব এবং আমরা জানি যে সর্বনাম সেগুলোই যা মূলত কোনো নামের পরিবর্তে বসে এবং আরবিতেও তাই। আরবিতে সর্বনাম সাধারণত দু প্রকারের হয়ে থাকে। একটা এক প্রকারের যেই সর্বনাম থাকে সেগুলো কর্তা হিসেবে ব্যবহৃত হয়, আরেক প্রকারের সর্বনাম তা কর্ম হিসেবে ব্যবহৃত হয়। যেগুলো কর্ম হিসেবে ব্যবহৃত হয় তা শব্দের শেষে বসে এবং কর্তা হিসেবে যখন ব্যবহৃত হয় তখন সেগুলো আলাদাভাবে শব্দের আগে বসে এবং আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের পরবর্তী লেসনগুলোতে। আজকে আমরা মূলত যেই দমিরগুলো, যেই সর্বনামগুলো কর্তা হিসেবে ব্যবহৃত হয় সেগুলো নিয়ে আলোচনা করব। এবং প্রথমত একটি জিনিস বলে রাখা ভালো যে আরবিতে সাধারণত ইট শব্দটি ব্যবহৃত হয় না। ইটের পরিবর্তে সাধারণত হি বা শি ব্যবহৃত হয়, যা আরবিতে হয় হচ্ছে হুয়া বা হিয়া। হুয়া মানে হচ্ছে হি আর হিয়া মানে হচ্ছে শি। অর্থাৎ আমরা যদি একটি বস্তুকেও নির্দেশ করতে চাই সেটিও হচ্ছে ইট হিসেবে ব্যবহৃত হয় না, যার কারণে আরবিতে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা বস্তু বা প্রত্যেকটা প্রাণীরই ম্যাসকিউলিন এবং ফেমিনিন, পুরুষবাচক এবং স্ত্রীবাচক দুভাগে হচ্ছে ভাগ করা যায়। এবং প্রতিটি জায়গা হচ্ছে সাধারণত প্রতিটি জায়গা যখন হচ্ছে জায়গা বোঝায় তখন হচ্ছে সেটা ফেমিনিন হয় বা হচ্ছে স্ত্রীবাচক হয় এবং এই বিষয়টি আমরা দেখব। তো আমরা কিছু দমিরের শব্দের অর্থ জেনে নিই এবং পরবর্তীতে আমরা একটি টেস্ট নিব। প্রথমত হচ্ছে হুয়া। হুয়া হুয়া সম্পর্কে আমরা জেনেছি যে হুয়া মানে হচ্ছে সে বা হচ্ছে হি, এটা হচ্ছে পুরুষবাচক হি, পুরুষবাচক সে। এরপর হচ্ছে হিয়া, হিয়া হচ্ছে সে, এটা হচ্ছে স্ত্রীবাচক সে। এরপরে হুম, হুম মানে হচ্ছে তারা, মানে হচ্ছে দে। আন্তা মানে হচ্ছে তুমি, আন্তা মানে হচ্ছে তুমি। আন্তুম মানে হচ্ছে তোমরা, আন্তুম মানে তোমরা।
আনা মানে আমি, আনা মানে আমি। এরপরে নাহনু, নাহনু মানে হচ্ছে আমরা, নাহনু মানে হচ্ছে আমরা। এখন আমরা কিছু উদাহরণ এবং এই সাতটা দমিরের উপরেই আমরা একটা শর্ট টেস্ট নেব। প্রথমত এখানে হুয়া আল্লাহ, হুয়া আল্লাহ, আল্লাহ মানে তো আল্লাহ, এটা আমরা বুঝতে পারছি। তাহলে এই পুরো বাক্যটার মিনিং কী হবে আপনারা একটু ভিডিও পজ করে বলুন। হুয়া আল্লাহ, হুয়া মানে হচ্ছে হি বা হচ্ছে সে, তার মানে হুয়া আল্লাহ মানে হচ্ছে সে আল্লাহ বা তিনি আল্লাহ, তিনি আল্লাহ। এরপরে হুম নাসিরুন, নাসিরুন মানে হচ্ছে সাহায্যকারী, আর হুম নাসিরুন মানে হচ্ছে তারা সাহায্যকারী, কারণ হুম মানে হচ্ছে তারা, তারা বা ইংরেজিতে দে, তার মানে হচ্ছে হুম নাসিরুন মানে তারা সাহায্যকারী। এরপরে আন্তা আরহাম, আন্তা আরহাম, আরহাম মানে হচ্ছে দয়ালু, আন্তা মানে হচ্ছে ইউ অথবা তুমি, ইউ অথবা তুমি, এবং আন্তা আরহাম মানে তুমি দয়ালু। আনতুম কওমুন, আনতুম মানে আমরা শিখেছি, আনতুম মানে হচ্ছে তোমরা, আর কওমুন মানে হচ্ছে জাতি, তার মানে হচ্ছে তোমরা, তোমরা জাতি বা তোমরা একটি জাতি, তোমরা জাতি বা তোমরা একটি জাতি, কওমুন মানে হচ্ছে একটি জাতি। এরপরে আনা রসুলু, আমি রসুল, আমি রসুল, কারণ আনা মানে হচ্ছে আমি। এরপরে নাহনু আকরবু, আকরবু মানে নিকটবর্তী, এবং নাহনু মানে হচ্ছে উই বা আমরা, উই বা আমরা, তার মানে নাহনু আকরবু মানে হচ্ছে আমরা নিকটবর্তী। এরপরে দারুন, দারুন মানে হচ্ছে ঘর, দারুন মানে হচ্ছে একটি ঘর, এবং হিয়া মানে হচ্ছে, হিয়া মানে আমরা জানি যে সে, হিয়া মানে আমরা জানি যে সে বা তিনি, এবং এটা হচ্ছে স্ত্রীবাচক, এটা হচ্ছে স্ত্রীবাচক। এখন এই জিনিসটা বুঝতে হবে যে আমরা আগে শিখেছিলাম যে আরবিতে আসলে ইট শব্দটি নেই, ইট শব্দটি নেই, এবং যেহেতু ইট শব্দটি নেই সেজন্য দার, এখানে দার একটা স্ত্রীবাচক শব্দ এবং সেজন্য সেটাকে নির্দেশ করার জন্য একটি স্ত্রীবাচক শব্দ এখানে, স্ত্রীবাচক দমির এখানে আগে বসেছে। সেটা হচ্ছে যে এটি একটি ঘর, এটার বাংলায় অর্থ হয় এটি একটি ঘর, এবং আরবিতে আসলে এটা বোঝায় যে সে ঘর, সে একটি ঘর বা এটি একটি ঘর এরকম। কারণ আরবিতে আমরা জানি যে ইট নেই, ইটের পরিবর্তে হুয়া বা হিয়া ব্যবহৃত হয়, আমরা প্রথমে দেখেছিলাম। তো আপনারা এই জিনিসগুলো প্র্যাকটিস করতে থাকবেন এবং আজ এই পর্যন্তই। এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন এবং আমাদের ভিডিওটি লাইক করুন এবং অন্যদের সাথে বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।